Hello everyone, welcome to Maths by ABU BAKKAR YouTube channel. আজকে শুরু করছি NMMSE অর্থাৎ National Means cum Merit Scholarship এক্সামিনেশনের কিছু গুরুত্বপূর্ণ কথা। আজ কিন্তু নতুন করে আমরা পড়ার দিন না, আজ হচ্ছে মাথা ঠান্ডা রেখে নম্বর তোলার দিন। কারণ NMMSE অর্থাৎ মানে হচ্ছে শুধু পড়া না, NMMSE মানে হচ্ছে স্মার্ট চিন্তা প্লাস কনফিডেন্স। তাই পরীক্ষা হলে ঢোকার আগে কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট মাথায় ঢুকিয়ে নিতে হবে, যেগুলো তোমার রেজাল্ট একদম বদলে দিতে পারে। তো প্রথমত হচ্ছে, প্রথম যে 5 মিনিট বা 10 মিনিট তোমাকে পুরো প্রশ্নপত্রটা একদম চোখটা বুলিয়ে নিতে হবে। যেগুলো সহজ সেগুলো আগে সলভ করতে হবে, কেননা এখানে নেগেটিভ মার্ক নেই। প্রথমত হচ্ছে, ঠিক আছে। পরবর্তী হচ্ছে ম্যাট এবং স্যাট, দুটো পোর্শন থাকবে। ম্যাট হচ্ছে মেন্টাল অ্যাবিলিটি টেস্ট আর স্যাট হচ্ছে স্কলাস্টিক অ্যাপটিটিউড টেস্ট। তো ফর্মুলা নয়, ধারণাটা কাজে লাগাতে হবে। ম্যাটে হচ্ছে রিজনিং টাইপের, তোমাকে ধারণাটা কাজে লাগিয়ে সলভ করতে হবে। বেশি ক্যালকুলেশন মানে বেশি ভুল, স্মার্টলি তোমাকে সলভ করতে হবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে সময় ম্যানেজমেন্ট। এক প্রশ্নে আটকে থাকতে হবে না, সন্দেহ হলে মার্ক দিয়ে পরেরটাই চলে যেতে হবে। তাই প্রথমটা পারছি না, পরবর্তী নেক্সট আমি করব। 4 নম্বর হচ্ছে এমসিকিউ টিপ, তোমার অপশন কাটিং করে ব্যবহার করতে হবে। কোনো কোনো না কোনো কোশ্চেনে থাকবে, তোমার অপশনটা যেন ঠিক থাকে, অপশন নিয়ে তোমার কাজটা করতে হবে। দুটো অপশন বাদ গেলেই অর্ধেক কাজ শেষ। তো প্রথমত হচ্ছে তুমি ধরো সলভ করছো, সলভ করতে পারছো না, তোমাকে অপশন দিয়ে কাজটা দেখি হচ্ছে কিনা সেটা তোমাকে দেখতে হবে। 5 নম্বর হচ্ছে ভুলের ভয়ে বাদ দাও। নার্ভাস হলে 10 সেকেন্ড চোখ বন্ধ করতে হবে। যদি নার্ভাস হয়ে যাও 10 সেকেন্ড চোখ বন্ধ করে পরবর্তী নেক্সট যে অঙ্ক বা ম্যাট বা স্যাটটা তোমাকে করতে হবে, ঠিক আছে। আর শেষ 10 মিনিট ওএমআরটা তোমাকে চেক করতে হবে, উত্তরপত্র, রোল, সেট, কোড অবশ্যই তোমাকে মিলিয়ে নিতে হবে। তোমাকে মনে রাখতে হবে আজ তুমি পরীক্ষা দিতে যাচ্ছ না, আজ তুমি তোমার পরিশ্রম তুলে আনতে যাচ্ছ। কনফিডেন্স নিয়ে ঢুকতে হবে, আর NMMSE তোমারই হবে। আর তারপরে পরবর্তী নেক্সট আমি বলবো যে প্রথম যে ম্যাট, প্রথম যে 90 মিনিট দেওয়া হয় ম্যাটের জন্য, তোমাদের মনে রাখতে হবে ম্যাট হচ্ছে ম্যাট 90টি কোশ্চেন থাকবে, 90 আর 90 মিনিট থাকবে, ঠিক আছে? তো ম্যাট হচ্ছে মেন্টাল অ্যাবিলিটি টেস্ট। তোমাকে মনে রাখতে হবে এটা যে মানসিক পারদর্শিতার পরীক্ষা। প্রথমে তোমার থাকবে ক্লাস 8 ক্লাসের কোডটা থাকবে, 8 ক্লাসের কোড তোমার যে অ্যাডমিটটা আছে সেখানে অবশ্যই দেওয়া থাকবে 8 ক্লাসের কোড, সেখানে একটা ঘর থাকবে, এখানে কোডটা দিতে হবে এই বক্সে। পরবর্তী স্টেট কোড থাকবে একটা তোমাদের প্রশ্নপত্রে, সেখানে দেখতে হবে স্টেট কোড দুটো থাকবে, স্টেট কোডের তোমাকে পূরণ করতে হবে, ঠিক আছে? আমি ধরো ক্লাস 8-এর কোডটা ধরলাম 1, 1 লিখলাম এখানে। স্টেট কোড থাকলো 2, এখানে 3, সে অন্য থাকতে পারে। পরবর্তী হচ্ছে ইয়ার কোড থাকবে, ইয়ার মানে বছর, কত সালে করছে এটা, 2025। তাহলে এখানে দুটো ঘর থাকবে, এখানে 25 মানে 25 লাস্ট এই সংখ্যাটি। তারপরে থাকবে সেন্টার কোড, সেন্টার কোড থাকবে, সেন্টার কোড অবশ্যই তোমাকে লিখতে হবে, সুন্দর করে দেখে লিখতে হবে। প্রথমে তো হচ্ছে এগুলো কিন্তু অনেক সময় কেউ করে না, প্রশ্নপত্র পেয়ে গেল মানে তাড়াহুড়া করে কাজ করতে গেল, কিন্তু এগুলো যদি ভুল হয়ে যায় তাহলে টোটাল ওএমআরটাই বাতিল হয়ে যাবে। তোমার যতই তুমি পরীক্ষা ভালো দাও না কেন শেষ ফলটা কিন্তু জিরো আসবে। সেন্টার কোডটাও খুব সুন্দর করে লিখতে হবে তোমাকে। চারটা ঘর থাকবে, 1 2 3 4, এই কোডটা তোমাকে ওখানে প্রশ্নপত্রে বা অ্যাডমিট কার্ডে এখানে লেখা থাকবে, ঠিক আছে? তারপরে যে সিরিয়াল নাম্বার থাকবে ওটাও কিন্তু দিতে হবে, সিরিয়াল নাম্বার, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি সবগুলো কিন্তু তোমাকে লিখতে হবে। সিরিয়াল নাম্বার তিনটা ঘরে থাকবে, মনে রাখতে হবে, ঠিক আছে? তো প্রথম হচ্ছে ম্যাটে 90 মিনিট 90টি কোশ্চেন থাকবে, ক্লাস 8-এর কোড দিতে হবে, তারপরে স্টেট কোড আছে, তারপর ইয়ার, তারপরে সেন্টার কোড, তারপরে সিরিয়াল নাম্বার তোমাকে দিতে হবে, ঠিক আছে? পরবর্তী হচ্ছে টাইমটা থাকবে কিন্তু 90 মিনিট, মনে রাখতে হবে টাইম কিন্তু 90 মিনিট আর 90টি কোশ্চেন মনে থাকবে তোমাদের, আর 90টি কিন্তু কোশ্চেন থাকবে। পূর্ণ মান কত থাকবে ম্যাটে? 90। সময় হচ্ছে সকাল, স্টার্ট হবে তোমাদের সকাল 10:30 থেকে, 10:30 থেকে দুপুর 12টা পর্যন্ত, দুপুর 12টা পর্যন্ত, মনে থাকবে। সকাল স্টার্ট হবে 10:30 থেকে দুপুর 12টা পর্যন্ত চলবে ম্যাট। তারপরে স্যাট 1 ঘন্টা রেস্ট পরবর্তী থাকবে, ঠিক আছে। তো এবার আমি কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টস তোমাদের বলবো, একদম মনে রাখতে হবে, ঠিক আছে। প্রথমত হচ্ছে যে নির্দেশাবলী, অর্থাৎ পরীক্ষার্থীদের প্রতি নির্দেশাবলী, ইনস্ট্রাকশন টু ক্যান্ডিডেটস। তাহলে পরীক্ষার্থীদের প্রতি নির্দেশাবলী কি কি থাকছে পরীক্ষার্থীদের নির্দেশাবলী, সেটা একদম মন দিয়ে তোমাদের শুনতে হবে, ঠিক আছে। প্রথমত হচ্ছে প্রশ্নের উত্তর দেওয়ার পূর্বে তোমাকে সেই জিনিসটা পড়তে হবে যেটা দেখে একদম কাজটা করতে হবে, ঠিক আছে। প্রথম পয়েন্ট মনে রাখতে হবে, ওএমআর তোমাকে উত্তরপত্র দেওয়া হবে। প্রথম পয়েন্ট হচ্ছে 90টি প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান 1, সব প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে, সব প্রশ্নের উত্তর, ঠিক আছে। 2 নম্বর হচ্ছে প্রশ্নপত্রে প্রতিটি প্রশ্নে 4টি সম্ভাব্য উত্তর থাকবে, একটা থাকবে এ, বি, সি, ডি। সঠিক উত্তরটি বেছে নিয়ে ওএমআর অর্থাৎ উত্তরপত্রে চিহ্নিত করতে হবে। ওএমআরে উত্তরপত্রের সঠিক উত্তরটির পাশের বৃত্তে কালো কালির বল পেন তোমাকে ব্যবহার করতে হবে। উদাহরণ হচ্ছে, ধর অপশন আছে এ, এখানে আছে বি, তারপর আছে সি, তারপর আছে ডি। কালো কালি দিয়ে তোমাকে ভরতে হবে, এভাবে গোল আকারে থাকবে, কালো কালি নিতে হবে, দিয়ে তোমাকে এই পোর্শনটা কি করতে হবে, তোমাকে টোটালটাকে ভরতে হবে, বাইরে যেন না যায়। টোটাল মানে এই আমি যে এই যে ভরছি, বাইরে যেন দাগ না চলে যায়, বাইরে যদি দাগ চলে যায় তাহলে ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। খুব সুন্দরভাবে তোমাকে কালিটা করতে হবে, কালো কালির বল পেন। তুমি কলমটা ব্যবহার করতে পারো পেন্টনিক, আমি কলমের নামও বলে দিচ্ছি তোমাদের। পেন্টনিক কলম ব্যবহার করলে খুব সুবিধা হয়, মোটা আছে একদম খুব সুন্দরভাবে, ঠিক আছে। এভাবে বক্সে এভাবে গোল করে তোমাকে কাজটা করতে হবে, ঠিক আছে। একটু ফাঁকা রাখা যাবে না একদম, এভাবে তোমাকে কালিটা করতে হয়, বাইরে যেন দাগ না যায়। এ বি সি ডি 4টি ধাওয়া থাকবে, ঠিক আছে। আর কালো কালি, the black pen তোমাকে ব্যবহার করতে হবে, নীল নয়। এখানে তাহলে বি উত্তরটি কি তাহলে সঠিক। 3 নম্বর মনে রাখতে হবে, একটি নির্দিষ্ট প্রশ্নের একটির বেশি বৃত্তে চিহ্নিতকরণ অর্থাৎ ভুল উত্তর বলে ধরা হবে।
ধরো তুমি ধরো এ বি সি ডি আছে, তুমি ধরো সি এর জায়গায় তুমি গোল করছো, কিন্তু হবে না, যে কোনো একটি তোমার কাজটা করতে হবে। পরীক্ষা কক্ষের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক মহাশয় শুরু বলার সাথে সাথে তোমাকে উত্তরদান শুরু করতে হবে। যখন কেউ টিচার পরীক্ষা নিতে এলো তোমার, যখন বললো শুরু স্টার্ট করো, তখন তোমাকে স্টার্ট করতে হবে, আগে স্টার্ট করা যাবে না। 6 নম্বর হচ্ছে OMR অর্থাৎ উত্তরপত্রের নির্দিষ্ট স্থানে নাম, রোল নাম্বার নির্দেশ অনুসারে পূরণ করতে হবে। নাম বললাম, প্রথমে নেমটা খুব সুন্দর করে লিখতে হবে। তো রোল নাম্বারটা খুব সুন্দর করে, একটু টাইম লাগুক কিন্তু রোল নাম্বারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। রোল নাম্বার তোমার অ্যাডমিট কার্ডে কিন্তু রোল নাম্বারটা আছে, অবশ্যই কিন্তু তোমাকে রোল নাম্বারটা দেখে কাজটা করতে হবে। কেন আমিও শুনেছি বা জেনেছি যে একজন রোল নাম্বারই ভুল করেছে, রোল নাম্বারটা লিখতে ভুল করেছে, তার মানে টোটাল ওই কিন্তু পরীক্ষা ভালো দিয়েছে, 130 প্লাস, 180-র মধ্যে 130 প্লাস পেত, মানে পাস করে যেত, কিন্তু রোল নাম্বার ভুলের জন্য টোটালটাই ক্যান্সেল, মানে ওর টাকাটাও চলে গেল। বুঝে গেল কথা? সে রোল নাম্বারটা টাইম লাগুক, 5 মিনিট লাগুক, 3 মিনিট লাগুক, একটু ধীরে সুস্থে কাজটা করতে হবে তোমাকে, ঠিক আছে। 7 নম্বর হচ্ছে পরীক্ষা কক্ষ ছাড়ার আগে পরীক্ষা কক্ষ OMR অর্থাৎ উত্তরপত্র জমা দিতে হবে। ব্যবহৃত প্রশ্নপত্রটি পরীক্ষা শেষে তুমি নিয়ে যেতে পারো, যে প্রশ্নপত্র তুমি কিন্তু নিয়ে যেতে পারো OMR, ঠিক আছে। OMR এ তোমাকে কিন্তু এই OMRটা তোমাকে জমা দিতে হবে, ঠিক আছে। আর যে OMR জমা দেওয়ার পরে তুমি প্রশ্নপত্র যেটা আছে সেটা কিন্তু তুমি কি করতে পারো, বাড়ি নিয়ে আসতে পারো, ঠিক আছে। এটা কিন্তু মনে রাখতে হবে। এটা আমি বললাম ম্যাটের ক্ষেত্রে বললাম, স্যাটের ক্ষেত্রেও সেম। স্যাটের ক্ষেত্রেও স্যাট হচ্ছে স্কুলাস্টিক অ্যাপটিটিউড টেস্ট, হচ্ছে প্রজ্ঞাসূচক, যেটা তোমাদের বইয়ে থাকবে, ঠিক আছে। সেম ফুল মার্কস হচ্ছে 90, ফুল মার্কস হচ্ছে কত বলো তো 90 পূর্ণমান। এটা বিকাল হচ্ছে 1টা থেকে স্টার্ট হবে, এটা সময় হচ্ছে 90 মিনিট। এটা শুরু হবে, স্টার্ট হবে স্যাটটা, স্যাট শুরু বিকাল 1টা থেকে শুরু করবে, 1টা থেকে শুরু করে বিকাল 2:30 পর্যন্ত চলবে, ঠিক আছে।
মানে বিকাল 1টা থেকে স্টার্ট হবে। সেটা বললাম 10:30 থেকে, ম্যাট বললাম 10:30 থেকে বললাম 12টা পর্যন্ত। আর এখানে 1 ঘন্টা ব্রেক করার পর 1টা থেকে শুরু করবে, বিকাল 2:30 পর্যন্ত চলবে পরীক্ষাটি, ঠিক আছে। সেম স্যাটের ক্ষেত্রেও সেম, তোমাকে OMR দেওয়া হবে সেমভাবে, ABCD থাকবে, একটা প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে চিহ্নিতকরণ করতে হবে, ঠিক আছে। আর রোল নাম্বারটা কিন্তু খুব সঠিকভাবে লিখতে হবে, এটা একদম মাস্ট বি, তোমাকে মনে রাখতে হবে, ঠিক আছে। আর স্যাট হচ্ছে তোমাদের বই থেকে থাকবে। প্রথমত হচ্ছে গণিত, তারপর ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স, তারপর হিস্ট্রি, জিওগ্রাফি থাকবে, 90টি কোশ্চেন থাকবে। বিশেষ করে ম্যাথ থাকবে 20টি, ফিজিক্যাল সায়েন্স লাইফ কোনোবার থাকে 16টি 17টি থাকে, হিস্ট্রি থাকবে সেমভাবে 18টি 19টি, জিওগ্রাফি থাকবে, লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্স থাকবে, ঠিক আছে। এবার লাস্টলি হচ্ছে তোমাদের কাট অফ। কাট অফটা কত আসবে 2024 সালে? কাট অফ 120 প্লাস, অর্থাৎ National Means cum Merit Scholarship Examination পরীক্ষার জন্য শিক্ষার্থীদের মানসিক দক্ষতা পরীক্ষা ম্যাট এবং স্কলাস্টিক অ্যাপটিটিউড টেস্ট স্যাট উভয় পরীক্ষায় ন্যূনতম বলছে 40%, অর্থাৎ 180 নম্বরের মধ্যে 72 পেতে হবে, 180 নম্বরের মধ্যে 72 পেতে হবে উত্তীর্ণ হতে গেলে। আর এসসি, এটা জেনারেল বললাম, এসসি এসটি শিক্ষার্থীদের জন্য মোট স্কোর হচ্ছে 58 পেতে হবে, 180-তে 58। এটা হচ্ছে স্যাট প্লাস ম্যাট বললাম। পাশে লিখে দিচ্ছি আমি এসসি বা এসটি, এসসি এসটি জন্য, এটা হচ্ছে জেনারেল, ঠিক আছে। 72, 2024 সালে 180-র মধ্যে 72 প্লাস 72, আর 180-র মধ্যে 58 পেতে হবে এসসি এসটির জন্য। 2023 সালে NMMS কাট অফ এসেছিল, NMMS কাট অফ মার্কস ওবিসিতে ছিল 100 থেকে 105-এর মধ্যে ওবিসি, 100 থেকে 105-এর মধ্যে ছিল। জেনারেল অর্থাৎ জেনারেলে ছিল 110 থেকে 115, 110 থেকে 115, 2023 সালে কাট অফ বলে দিচ্ছি আমি। এসসিতে যে ছিল এসসি 90 থেকে 95, আর এসটিতে জন্য ছিল সেম 90 থেকে 95, ঠিক আছে। তো 2024 সালে একটু বেড়েছিল, ঠিক আছে। তাহলে এবার 2025 সাল মানে তোমাকে একটু ভালো স্কোর করতে হবে, মিনিমাম তোমাকে স্কোর করতে হবে 130 প্লাস, মানে 140 পেলে একদম কনফার্ম পাস বলে গ্রহণযোগ্য হবে, ঠিক আছে। 2025 সালে তোমার টার্গেট হবে স্যাট প্লাস ম্যাট এই দুটো মিলিয়ে যেন জেনারেলের ক্ষেত্রে আমি বলছি 130 প্লাস পেতে হবে 180-তে, আর 140 পেলে একদম কনফার্ম কোয়ালিফাই করে যাবে 180-তে, ঠিক আছে। মনে থাকবে সবার। তো একটাই কাজ, পরীক্ষা শুরু তো হবে, শুরু হওয়ার আগে একটু মাথা ঠান্ডা রাখতে হবে এবং যতগুলো তুমি পড়েছো ম্যাট বা স্যাট, তুমি নাম্বার সিরিজ করেছো, যে কোনো ধরনের তুমি অঙ্ক করেছো, মাথা ঠান্ডা করে তোমাকে পরীক্ষাটা দিতে হবে। টেনশন করলে হবে না, টেনশন একদমই করা যাবে না, নির্দ্বিধায় মাথা ঠান্ডা রেখে তোমাকে পরীক্ষাটা দিতে হবে, কারণ এটা বড় পরীক্ষা। NMMS pass করলেই তুমি প্রতি বছর 12,000 করে 4 বছরে 48,000 টাকা তুমি পেয়ে যাবে। আর তোমাকে কাট অফ মিনিমাম তোমাকে বলে দিলাম 140, 140 পেলে কনফার্ম পাস, মানে 180-তে তোমাকে 140 পেতে হবে। এসসি এসটিদের জন্য একটা ছাড় আছে, 120, 120 প্লাস হতে পারে, যেহেতু যত 25 সাল 26 সাল যত বাড়ছে কাট অফ কিন্তু তার বেশি বেশি হচ্ছে, বুঝতে পেরেছো আমার কথা? মানে কম্পিটিশনটা হাই হচ্ছে একদম, এই জন্য পরিশ্রম করতে হবে এবং পরীক্ষা হলে একদম তোমাকে মাথা ঠান্ডা রেখে পরীক্ষাটা দিতে হবে। আর এক প্রথম প্রশ্নটি পারলাম, ধরো প্রথম প্রশ্নটি ধরো কঠিন এলো, তো প্রথম প্রশ্ন স্কিপ করে তার পরবর্তী কোশ্চেন যেতে হবে। এমন নয় যে প্রথম কোশ্চেনটি ধরলাম মানে প্রথম কোশ্চেনটি দিয়ে পড়ে পড়ে আছি না, 90টি ম্যাটে 90টি থাকবে, রিজনিং থাকবে, নাম্বার সিরিজ থাকবে, যেটা হচ্ছে সেটা দাগ দিয়ে পরবর্তী নেক্সট তোমাকে যেতে হবে। পারছো না ছেড়ে দাও, পরবর্তী 90 মিনিট আছে, মানে এক একটা কোশ্চেনের জন্য 1 মিনিট করে টাইম, টাইম নষ্ট করা যাবে না। প্রথম কথা হচ্ছে টাইম নষ্ট করা যাবে না। তোমার একটাই কাজ, যে প্রথম কোশ্চেনটি পারলাম না, দ্বিতীয় কোশ্চেন চলে যেতে হবে, মানে ওখানে যেন সময়টা দেওয়া হয়। লাস্টলি যখন ধরো তুমি 90-এর মধ্যে 70টি কোশ্চেন করে নিয়েছো লাস্ট, তখন ওই কোশ্চেনগুলোতে হাত দিতে হবে। স্যাটের ক্ষেত্রে সেম, স্যাটের ক্ষেত্রে ম্যাথ হচ্ছে একটু কঠিন আছে, ম্যাথে 10 থেকে 12টি কোশ্চেন তুমি অনায়াসে পারবে, 10 থেকে 12টি কোশ্চেন। পরবর্তী যে 5টি কোশ্চেন বা 8টি কোশ্চেন থাকলো, তো 8টি কোশ্চেন হচ্ছে খুব জটিল, তো ওটা লাস্টে করতে হবে। বিশেষ করে তোমার জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান সহজ চলে আসে, হিস্ট্রিটা খুব সহজ আসে, হিস্ট্রিটা পেরে যাবে, জিওগ্রাফিটা খুব সহজ আসে, লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সটা সহজ। ম্যাথের লাস্টে ওই 8টি কোশ্চেন করতে হবে, কারণ ম্যাথ আমি যতবার দেখেছি মানে 5 থেকে 7টি কোশ্চেন একটু টাফ করে, ঠিক আছে? তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, আর তোমরা কী ধরনের ভিডিও চাও অবশ্যই জানাবে, আর ভালোভাবে পরীক্ষাটি দাও, এই দোয়া থাকবে, ঠিক আছে? আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত। 21 তারিখ পরীক্ষা আছে, এই কটা দিন একটু পড়াশোনা করো, হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? ঠিক আছে, আজকে এই পর্যন্ত। নেক্সট ভিডিও কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আসবো এবং কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আসবো একসাথে, ঠিক আছে? ঠিক আছে, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। তা thank you ভিডিওটি এত সুন্দরভাবে দেখার জন্য।